يا أيها الذين آمنوا إن تنصروا الله إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم।
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা হুজুরাতের নয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিবাদমান দলগুলির মধ্যে শান্তি স্থাপন করো। Lower your voice and talk moderately. চলুন এই আয়াত সম্পর্কে আর একটু আব্বার কাছ থেকে জেনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কোরআন মাজিদের সূরা হুজুরাতে আল্লাহ বলছেন যে ওয়াইন তাইফাতান মিনাল মুমিনিনা ইকতাতালু, যদি মুমিনদের দুটি দল পরস্পর বিরোধ সৃষ্টি করে, ফাসলিহু বাইনাহুমা, তাহলে তোমরা তাদের ভিতরে মীমাংসা করে দাও। ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা, ওই দুই দলের ভিতর থেকে এক দল যদি আর এক দলের বিরুদ্ধে বিদ্রোহ করে, মীমাংসায় রাজি না হয়, তাহলে ফাকাতিলুল্লাতি, তোমরা তাদের বিরুদ্ধে লড়াই করো যারা রাজি হচ্ছে না। তারা যতক্ষণ পর্যন্ত রাজি না হয় ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে লড়াই করো। যখন তারা রাজি হয়ে যাবে তখন তোমরা ইনসাফের সঙ্গে তাদের ভিতরে ফয়সালা করে দেবা। এই যে শোনে নাই কথা, সেই জন্য মনে রাগ রেখে তাদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। এটা তাকওয়ার সঙ্গে তোমরা করো, তাকওয়ার সঙ্গে করো, আল্লাহ তাআলা পরামর্শ দিয়েছেন। সূরা হুজারা হুজুরাত যদি মানুষ পড়ে, বোঝে এবং আমল করে, তাহলে এটা তার জন্য যথেষ্ট, তার জন্য যথেষ্ট। সূরা হুজুরাত এত সুন্দর পরামর্শ আল্লাহ তাআলা এর ভিতরে দিয়েছেন।
তার জীবন গঠনের জন্য মোরাল ম্যানার, জি, হুম, মানুষের নৈতিক গুণাবলী আসলে কেমন হইতে হবে, ক্যারেক্টারিস্টিক কেমন হইতে হবে জান্নাতীদের, এটা জি।
হুম এবং স্পেসিফিক্যালি আল্লাহ বলেছেন সন্দেহ করা এবং খারাপ ধারণা খারাপ ধারণা না করা, এগুলো এলেম আছে অনেক লোকেরই, এ ব্যাপারে জানা আছে, কিন্তু মনের থেকে আল্লাহর কাছে নিজে নিজেকে এখলাসের সঙ্গে যে বল বলা এবং ওটার প্রতি যে আমারও আনুগত্য আছে মনের ভিতরে, এটা ধরে রাখা খুব দরকার আছে তখন। আর এই সূরা যদি মানুষ বেশি বেশি পড়ে তাহলে আল্লাহই গুণাবলী তাদের ভিতরে সৃষ্টি করে দেবেন, আশা করা যায়।
ও আচ্ছা, এটাই আমি জানতে চাচ্ছিলাম যে তাহলে এইটা কিভাবে নিজের মধ্যে ইন্টারনালাইজ করা যায়, আয়ত্ত করা যায় কিভাবে। তাহলে এই সূরাটা পড়বার সময় আল্লাহর কাছে এটা যখন যেটা বলছেন ওটা নিজের জন্য আল্লাহর কাছে চাইতে থাকলে আল্লাহ দিবেন, ওইভাবে করে দিবেন।
হুম যদি হ্যাঁ, বুঝে বুঝে পড়া দরকার এবং এটাকে ওন করা দরকার, ওন করা দরকার।
জি, ওন করাই। জি,
আল্লাহ আল্লাহ সবাইকে সাহায্য করুন, তৌফিক এনায়েত করুন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা।
জি আব্বা, তাহলে প্রশ্ন উত্তর শুরু করছি।
হুম, ঠিক আছে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপু এবং শায়েখ, আপনারা কেমন আছেন? আল্লাহ আপনাদের সুস্থ রাখুন এবং উত্তম বিনিময় দান করুন।
আমিন।
আল্লাহুম্মা আমিন। জি আলহামদুলিল্লাহ ভালো আছে। ফজরের সুন্নত নামাজ যদি ঘরে আদায় করে মসজিদে যায়, জামাত শুরু হওয়ার আরও কিছু সময় থাকে, সেক্ষেত্রে দুই রাকাত দখলুল মসজিদ পড়া যাবে কিনা জানাবেন।
হ্যাঁ, পড়া যাবে। দখল মসজিদ পড়া যাবে না, শুধু পড়া উচিত। পড়া যাবে মানে অনুমতি আছে, আর এটা অনুমতি আছে না, নির্দেশ আছে।
ও,
নির্দেশ আছে যে মসজিদের ভিতরে যখন দাখিল হও তখন বসবা না দুই রাকাত না পড়ে, কথাবার্তা কারোর সাথে বলবা না, গিয়ে আগে নামাজ পড়ে নেবা। তাহিয়াতুল মসজিদ,
তাহিয়াতুল মসজিদ, জি
তাহিয়াতুল মসজিদ নামাজ পড়ার নির্দেশ আছে, যদিও এটা ফরজ না, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ সুন্নাত।
ফরজ না। জি, আমি যখন ওই যে তোমার সাথে আর মার সাথে যখন ওই যে বনানী মসজিদে তুমি খুতবায় যখন নিয়ে যাইতে আমাদের খুতবা দেওয়ার জন্য তুমি যাইতা, আমি আর আমার আর মাকে আমাকে আর মাকে নিয়ে যাইতা, তখন আমি দেখতাম যে মা ঢুকেই কারোর সাথে কোনো কথাবার্তা না বলে আগে দুই রাকাত নামাজ পড়তেন।
হুম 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 ঠিক।
একদম। তো মা ওইটা পড়তেন খুব মনোযোগ দিয়ে, ওই দুই রাকাত নামাজ।
তোমার মার এটা একটা বিশেষ গুণ যে উনি এক হলো যে ওয়াক্ত হওয়ার সাথে নামাজ পড়েন, আর একটা হলো যে অত্যন্ত মনোযোগ দিয়ে নামাজ পড়েন।
তখন থেকে জি জি জি, এবং নামাজের সাথে সাথে আজান দেওয়ার সাথে সাথেই নামাজ পড়তেই হবে আর কি।
এই দুটো ভালো গুণ তোমার মায়ের মধ্যে আছে। হুম হুম হুম
জি আলহামদুলিল্লাহ। উনি দুই নম্বর প্রশ্ন করেছেন, তাহাজ্জুদ নামাজ দুই বা চার রাকাত পড়লে সুন্নতের বিপরীত হচ্ছে কিনা জানাবেন।
না, সুন্নতের বিপরীত হবে কেন? আপনি পড়বেন, আপনি দু রাকাত পড়েন, চার রাকাত পড়েন, it is up to you. আট রাকাত পর্যন্ত আপনি পড়ুন, তারপরে তিন রাকাত ভিতর পড়েন, অথবা মাত্র দুই রাকাতই তাহাজ্জুদ পড়েন এবং তারপরে এক রাকাত আপনি ভিতর পড়ে নেন, তাও হবে। আর ভিতর শোয়ার আগে এশার নামাজের পরে যদি পড়ে নেন তাহলে আরো ভালো।
আচ্ছা জি, মানে বেতের পড়ার পর অনেকে বলে যে আব্বা যে বেতের পড়ে ফেললে আর তাহাজ্জুদ পড়া যায় না, এই কথাটা তো একদম ঠিক না।
হুম ঠিক না।
যে আরো রিস্ক থাকে না, এই ফ্রি থাকা যায়।
হুম
জি, তিনি ছিলেন সাইফ বিন ইসলাম, চট্টগ্রাম থেকে।
হুম
আসসালামু আলাইকুম হুজুর, আমি একজন হাউস ওয়াইফ, আমার জমানো কোনো ক্যাশ টাকা নাই, কিন্তু কিছু গোল্ড আছে, তাহলে আমার কি গোল্ড বিক্রি করে হাজ করতে হবে? প্লিজ দয়া করে জানালে উপকৃত হতাম। জাজাকাল্লাহ খায়রার। আয়েশা রহমান, উত্তরা।
হজ করার কথা বলছেন না?
জি, গোল্ড আছে, ক্যাশ টাকা নাই, তো গোল্ড বিক্রি করে হজে যাবেন কিনা?
হুম হুম যেতে পারেন, কোনো অসুবিধা নেই।
এবং আপনার উপরে হজ ফরজ হয় নাই। কারণ হচ্ছে হজ ফরজ হওয়ার জন্যে একজন মানুষের ওই পরিমাণ অর্থ থাকা দরকার যে সে তার পরিবার পরিজনের জন্য প্রয়োজনীয় আগামী বছরের খরচ দিয়ে তারপরে তার যাতায়াত খরচ তার ভিতরে হয়ে যায়, এমনটি যার আছে তার উপরে হজ ফরজ, আর না হলে হজ ফরজ।
হয়ে যায়। ও ও
এই ভদ্রমহিলা যা বলছেন তাতে মনে হয় না যে তার উপরে হজ ফরজ।
ফরজ হয়েছে,
তবে হ্যাঁ, উনি যেভাবে হজ করতে চাচ্ছেন সেটা করা জায়েজ আছে, অর্থাৎ গোল্ড বিক্রি করে তারপরে হজে যাবেন, তো তাতে কোনো দোষ নেই।
উনি হজে যেতে চাচ্ছে, কিন্তু আব্বা এখানে তো উনি বলছেন যে গোল্ড আছে কিন্তু ক্যাশ নাই। তো উনি বলছে যে মানে শুধু ক্যাশ থাকলেই হজ ফরজ হবে, কিন্তু গোল্ড থাকলেও ওই পরিমাণ গোল্ড থাকলেও কি হজ ফরজ হয়ে যায়, নাকি এটা শুধু ক্যাশের সাথে রিলেটেড?
হুম হুম না, হজের ব্যাপারে বলা আছে যে তুমি যাতায়াত খরচ যদি তোমার থাকে তাহলে তোমার উপরে হজ ফরজ। এখন যাতায়াত খরচ থাকারও ব্যাপার আছে, আর উনি যদি কোনো ফ্যামিলির গার্ডিয়ান হন তাহলে ফ্যামিলির খরচ বহন করা যদি ওনার দায়িত্বের মধ্যে পড়ে তাহলে সেটা করে তারপরে যে পয়সা টাকা থাকে তাতে যদি যাতায়াত খরচ হয়ে যায় তাহলেই কেবল হজ ফরজ হয় তার।
সেটা তো টাকা। জি জি, আয়েশা রহমান উত্তরা থেকে। জি, পরবর্তী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, নামাজরত অবস্থায় সাদা স্রাব বের হলে নামাজ কি হবে, নাকি কাপড় চেঞ্জ করে পুনরায় নামাজ আদায় করতে হবে? নামাজরত অবস্থায়।
না, বুঝতে পেরেছি।
জি
নামাজরত অবস্থায় আপনি কি করে বুঝলেন যে এটা স্রাব? এটা যদি আপনি নিশ্চিত বুঝে ফেলেন যে এটা স্রাব, তাহলে আপনি এই স্রাবটা ওয়াশরুমে গিয়ে ধুয়ে ফেলেন, একটু হাতের পানি দিয়ে মুছে দিলেই হবে। এটা করেন, তারপরে আপনি আবার উজু করেন, নামাজ পড়েন।
আচ্ছা। দ্বিতীয় প্রশ্ন, নামাজরত অবস্থায় পিরিয়ড হয়েছে মনে হলে নামাজ কি শেষ করা উচিত?
হুম পেরিয়ড পিরিয়ড হয়েছে যদি মনে হয় তাহলে নামাজ শেষ করে দেওয়া উচিত। সেখানে সালাম ডাইনে সালাম বামে সালাম ফিরিয়ে দেবেন। নামাজ তো এখন থেকে আবার আপনি পবিত্র হলে তখন আপনার উপরে নামাজ নামাজের হুকুম আয়েদ হবে ইনশাআল্লাহ।
এই এত খুঁতখুঁতে হওয়া ভালো না যে এত কিছু অ্যাটেনশন দিয়ে আপনি নামাজ শেষ করে ফেললেই তো হয়।
না, খুঁতখুঁতে হয়েছেন এটা নাও হয়ে থাকতে পারেন। তো খুঁতখুঁতে হওয়া ভালো না, তুমি যেটা বলেছো এটা ঠিক। তো ওনার ওনার ব্যাপারটা এমন হতে পারে যে উনি খুঁতখুঁতে না, প্রকৃতপক্ষেই উনি এটা বুঝেন, ধারণা করেন।
এইটা আমার কাছে মনে হচ্ছে she is right.
G, Mrs Fatema Chittagong থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিষয়, নামাজের ওসিলায় বেহেশতে যাওয়া যাবে কিনা? যেমন আমার বড় ছেলের নাম মাহফুজ, সরি নামের ওসিলায় সরি নামের ওসিলায় বেহেশতে যাওয়া যাবে কিনা? যেমন আমার বড় ছেলের নাম মাহফুজ, আমাদের মসজিদের ইমাম সাহেব রেখেছেন। আমার ছোট ছেলে ইসমাইল হোসেন নিজের আমল কম বলে নাজাতের ওসিলার ওসিলার জন্য তাদের দুইজনকে মাদ্রাসায় পড়তে দিয়েছিলাম। বড় ছেলে দাখিল পাশ করে বিদেশে চলে যায়। দ্বিতীয় ছেলে ইসমাইল স্কুল লাইনে চলে যায়। ছোট মেয়ে মারিয়াম মাদ্রাসায় চতুর্থ শ্রেণীতে পড়ছে। বাকিটুকু মহান আল্লাহ তাআলার হাতে। এখন আমার প্রশ্ন, আমি মোহাম্মদ ইব্রাহিম আমি মোহাম্মদ ইব্রাহিম আমার স্ত্রী আমেনা বেগম, আমাদের ছেলে ছেলেদের নাম প্রথম ছেলে মাহফুজ, দ্বিতীয় ছেলে ইসমাইল এবং মেয়ে মারিয়াম। এই নামগুলো আমাদের আখেরাতে মুক্তির ওসিলা হইতে পারে কিনা?
হ্যাঁ, নামগুলো ভালো। প্রথম কথা হলো যে ভালো নাম রাখতে বলা হয়েছে, সেই ভালো নাম রাখা হয়েছে, এটা আল্লাহ এতে খুশি হন। আর ভালো নাম রাখা এবং সপ্তম দিনে বাচ্চা জন্মলাভ করার সপ্তম দিনে মাথার চুল চেষে দেওয়া আর ইয়ে করা, আকিকা করা। আকিকা করা আকিকা করার ক্ষেত্রে মেয়ে হলে একটা ছাগল, ছেলে হলে দুইটা, এ দিয়ে করতে হবে। এই কাজগুলো করা উচিত। এই কাজগুলি গুলি করা মানে সুন্নত মোতাবেক কাজ হবে, আল্লাহ আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মোতাবেক এই কাজ হবে এবং এটা অবশ্যই কোনো গোনা হবে না, তো প্রশ্নই ওঠে না, গোনার প্রশ্ন এখানে নাই, সওয়াবের অধিকারী হবেন। এবং এই নামের কারণে অনেক কিছু হয়। অনেক সময় ভালো নাম যদি ভালো নিয়তে কেউ রাখে, তাহলে হতে পারে আল্লাহ তাআলা তার ওই নিয়ত অনুযায়ী তার জীবনকে গঠন করে দেবেন, এরকম হতে পারে। আল্লাহ আ'লাম বিস-সাওয়াব।
নামের তাসির
হুম, নামের নামের প্রভাবেও আল্লাহ তাআলা করতে পারেন, এটা এটা হ্যাঁ, ওই নিয়তে যদি করা হয়।
জি করতে পারেন ওই নিয়তে। যে উল্লেখ যে ইসমাইল ও মারিয়ামের নাম আমি রেখেছিলাম, দয়া করে বিরক্ত নিয়েন না, বেহেশতে যাওয়ার বড় আশা আমার।
আলহামদুলিল্লাহ, আপনি যা আশা করেন আপনার আল্লাহ আপনাকে তা দেবেন।
আলহামদুলিল্লাহ,
আল্লাহর কাছে ওই জিনিসটা আছে, বেহেশত আছে, আপনি নিশ্চিন্ত থাকেন। আপনি যেহেতু যেতে চান, কেউ বেহেশতে যেতে চায় তাকে আল্লাহ জাহান্নামে দেবেন না।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
বেহেশতে যেতে চাওয়াই আপনার জন্য যথেষ্ট। সেই সাথে আল্লাহর নির্দেশিত পথে আপনি চলেন, অর্থাৎ হালাল হারাম মেনে চলেন, আল্লাহর যেগুলো ফরজ করেছেন সেগুলো মেনে চলেন।
সিম্পলি এই কথাও বলার নির্দেশ আছে না আব্বা, যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত,
হুম, তা ঠিক, এটাও ঠিক।
আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই।
হুম, ঠিক ওটা কেউ নিজের ভাষায়ও যদি বলে যে আল্লাহ আল্লাহ আমি জান্নাত চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, এই দুটো কথা মনের ভিতরে থাকা এবং আল্লাহর কাছে বলতে থাকা, তখন আল্লাহ তাআলা তাকে সঠিক রাস্তায় চালিয়ে নিয়ে যাবেন আশা করা যায়।
হুম। জি। হুম।
আল্লাহ তাআলা খুবই মেহেরবান, কিন্তু কোনো মানুষ যদি নিরাশ হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের দোয়া কবুল হয় না যেসব কারণে, তার ভিতরে একটা কারণ হলো তাড়াহুড়া করা।
খুবই
তো সাহাবী জিজ্ঞেস করলেন যে তাড়াহুড়া কোন কাজকে বলে তাড়াহুড়া?
<chuckles>
তখন রাসূলুল্লাহ বললেন যে কেউ নামাজ পড়তেছে, অনেকদিন দোয়া করতেছে, কিন্তু তার দোয়া অনুযায়ী কাজ হয় নাই, সে বলল যে অনেক ডাকছি আল্লাহরে, অনেক দোয়া করছি, কিন্তু কাজ হলো না। এই কথা বলাই তাড়াহুড়া, এই কথা বলা যাবে না, তাড়াহুড়া হয়ে যাবে।
আচ্ছা, এই ব্যাপারে ইব্রাহিম সাহেবের সাথে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আব্বা, ওই যে ষোলো বছর, ওই যে ওই ষোলো বছর অপারেশনের ওই ষোলো বছর, তো আমরা আমি অনেক অসুস্থ হয়ে গিয়েছিলাম সব কিছু কমপ্লিট করবার পরে আর কি। তো ওই এক এক জায়গায় অন্ধকারে থাকতে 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 এক দুই বছর তো আর না, চোদ্দো পনেরো বছর ধরে একটা রুমের মধ্যে অন্ধকারে ওইভাবে থাকতে থাকতে অনেক অসুস্থ হয়ে গেছিলাম। তো আব্বার সাথে কথা হইতো, ওই অসুস্থতার ভিতরে আমার লাংস লাংস প্রবলেমও হয়েছিল। তো ওই কথা বলার সময় আব্বা একদিন আমাকে শিখিয়ে দিলেন, এটা কোনো হাদিস কোরআন থেকে আব্বা বলেছেন কিনা আমি জানি না, মানে অজুর দোয়া না, কিন্তু আব্বা বললেন যে তুমি যখন তুমি যখন কুলি করবা, কুলি না, তুমি যখন মুখ ধুবা অজুর সময় যখন মুখ ধুবা, তখন তুমি আল্লাহকে বলবা যে আল্লাহ তুমি আমার মুখকে জান্নাতীদের মুখ যেমন আলোকিত করে দিবা সেভাবে আলোকিত করে দিও আখেরাতে, মানে কিয়াম বিচারের দিনে। এটা মনে মনে বলতে বলতে মুখ ধোয়া। তারপরে বললেন যে যখন হাত ধোবা, ডান হাত ধোবা, তখন তুমি মনে মনে আল্লাহর সাথে কথা বলবা যে আল্লাহ তুমি বিচার দিনে আমাকে আমার আমল নামা ডান হাতে দিও এবং আমাকে অপমান করো না, না আমা ডান হাতে দিও এবং আমার আমল নামা সহজ করে দিও। এই এই কথাটা। যখন বাম হাত ধোবা তখন তুমি আল্লাহকে বলবা যে আল্লাহ তুমি আমাকে বিচার দিনে আমল নামা বাম হাতে দিও না, আমাকে অপমান করো না। তারপরে যখন মাথা মুসেহ করবা তখন তুমি মনে মনে বলবা যে <clears throat> আল্লাহ তুমি বিচার দিনে যাদেরকে তোমার আরশের নিচে ছায়া দিবা তুমি আমাকে তাদের অন্তর্ভুক্ত রেখো। তারপরে যখন তুমি পা ধুবা, ডান পা ধোয়ার সময় তুমি বলবা যে আল্লাহ তুমি আমাদের সকলের, আমাদের পরিবারের সকলের পাকে বিচার দিনে পুলসিরাতের উপরে মজবুত রেখো। যখন বা পা ধুবা তখন <clears throat> আল্লাহকে বলবা যে আল্লাহ তুমি বিচার দিনে আমাদের জন্য পুলসিরাত পাড়ি দেয়া একদম সহজ করে দিও।
এই কথাগুলি কিন্তু অজুর সাথে রিলেটেড না, কিন্তু ওই যে কথাগুলি মানে অজুর অজুর দোয়া না, কিন্তু এই যে অজুটা করবার সময় এই যে যে দোয়াটা করা, ওই যে আমাকে আব্বা শিখাইলো, তো তখন আমি অনেক অসুস্থ ছিলাম, আমার লাংস খুব উইক ছিল, তো আমি তো প্রতিদিন অজু করতে পারি না, তায়াম্মুম করে নামাজ পড়ি, খুব মানে সারা বছরই এরকম থাকতো, খুব অসুস্থ থাকতাম। তো আমি বললাম যে আব্বা আমি তো অজু করি না, আমি তো তায়াম্মুম করে নামাজ পড়ি। তো আব্বা বললেন যে, আর গোসলও তো প্রতিদিন করতে পারি না, যে গোসলের সময় অজু। তা আব্বা বললেন যে তুমি যেদিন গোসল করো মা, যদি হয় সাত দিনে একদিন, দশ দিনে একদিন বা মাসে একদিন, ওই একবার বললেই হবে। মানে এটা মনের আকাঙ্ক্ষা, তোমার এই ধরনের একটা আকাঙ্ক্ষা রাখা। তো ওই যে আব্বা আমাকে শিখাইলেন, এরপরে আমি আর জীবনে কোনোদিন অজু করার সময় এই জিনিস আমার অটো হয়ে গেছে, মানে ডান হাত ধোয়ার সময় অটো এটা বের মনে মনে হচ্ছে, মুখ ধোয়ার সময় অটো এটা মনে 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 হচ্ছে। এবং এর প্রত্যেকটা কথাই এত সুন্দর, এত চমৎকার, এত সিগনিফিকেন্ট যে <clears throat> আল্লাহ যদি শুধু এই কথাগুলি কবুল করেন তাহলে বিচার দিনে পুলসিরাত is the last one, এবং ওইটাই হলো সব থেকে কষ্টকর। ওইখানেই আল্লাহ শিখ ওইখানেই আব্বা শিখিয়ে দিলেন যে তুমি ডান পা ধোয়ার সময় বলবা যে আমাদের পরিবারের সকলের পা তুমি পুলসিরাতের উপরে মজবুত রেখো, এবং বাম পা ধোয়ার সময় বলবা যে পুলসিরাত পাড়ি দিয়ে আমাদের জন্য তুমি সহজ করে দিও, মানে ফাস্টার দেন লাইট, আলোর থেকেও বেশি গতিতে পার করে দিও।
হুম
তো আলহামদুলিল্লাহ এই জিনিসগুলিও প্র্যাকটিস করতে পারেন অজুর সময়।
হুম হুম আমি একটু বলি যে তোমার এই কথায় কারো মনে হইতে পারে যে ওজুর সময়গুলো করতে হবে, এই ধরনের কোনো নির্দেশনা কোরআন হাদিসে নাই।
জি জি হুম হুম
এটা হচ্ছে একটা পরামর্শ যে কথা বলা, মনের মধ্যে জিনিসটা থাকলো, বলতে হবে না, মনের মধ্যে জিনিসটা মুহূর্তের ভিতরে চলে আসতে পারে এবং মনের মধ্যে থেকে যেতে পারে, সেটা তো ভালোই।
জি, কথা বলা, হুম জি জি চলে আসা, রাইট রাইট,
আর একটা জিনিসের মধ্যে খুব গুরুত্বপূর্ণ, সেটা আমাদের বলতে হবে আলাদা সবসময়, আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসিরা, আল্লাহ আমার আমাকে সহজ হিসাব, আমার হিসাব সহজ করে দিন।
জি হিসাব সহজ, জি
এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। যার আমলনামা ডান হাতে দেয়া হবে তা সেই নাজাত পেয়ে যাবে, আর বাম হাতে দেয়া হবে, পেছন দিয়ে দেয়া হবে, এর থেকে মুক্তি চাইতে হবে আল্লাহর কাছে।
জি,
আল্লাহ আমাদেরকে ভালো দিকগুলো মেনে চলার তৌফিক দান করুন, আর মন্দ দিক থেকে আল্লাহ আমাদেরকে বিরত রাখুন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমাকে আমাকে এই কথাটা আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম আব্বার, এই কথাটা আমার কাছে এত ভালো লাগছিল, মানে আমাকে একেবারে আমি খুব মানে চোখের পানি ফেলছি, এবং এটা আমার অজু করার সময় হতেই থাকলো। তো তখন আমাকে একজন বলছিলেন, উনি খারাপ জানেন না, অবশ্যই উনি আমার খুব প্রিয় একজন ভালো মানুষ, উনি বলছিলেন যে অজুর তো নিজস্ব দোয়া আছে, ওগুলি কথাও ভালো, এটা তো অজুর দোয়া না। তাই সেড আমি বলছিলাম যে চাচা অজুর দোয়া না, অজুর দোয়া হিসাবে না, কিন্তু একটা হাদিস তো এরকম আছে যে অজুর সময় যে দোয়া করবো ওই দোয়া আল্লাহ কবুল করে। তো ওই সময় তো আমাদের দোয়া করারই টাইম। তো অজুর সময় যা যা বলতে বলা হয়েছে ওইটার পাশাপাশি যদি আমরা আল্লাহর কাছে দোয়া করতে থাকি তাহলে বোনাস।
আর অজুর দোয়া বলতে এমন কিছু, শুধু বিসমিল্লাহ বলে অজু শুরু করে, এটাই অজুর দোয়া।
বলতে নাই, কিছুই নাই অজুর দোয়া, বিসমিল্লাহ বলে অজু শুরু করা, এটাই অজুর দোয়া। জি জি, অজুর দোয়া আমি আছে বলে জানি না, তারপরেও বলেছে মানুষ ফ্রম that basis. G জি।
Proceed on.
আসসালামু আলাইকুম। প্রশ্নটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আশা করি বুঝিয়ে বলবেন। একজন নিঃসন্তান মহিলা সন্তান পালক নিতে চান, এক্ষেত্রে উনি যদি পালিত বাচ্চাকে উনার নিজের বোনের বুকের দুধ পান করান তাহলে সে তার নিজের সন্তানের মতোই হয়ে যায়, কথাটা ঠিক কিনা জানতে চাই।
হুম হুম দুধ ঠিকই ঠিকই, দুধ যদি বোনের পান করে তাহলে সে আপনার বোনের সন্তানের মতো হয়ে যায়, আর আপন বোনের সন্তান যে হয় তার সঙ্গে দেখা করা জায়েজ আছে।
বোনের দুধ পান করিয়েছেন। হুম, ও আলহামদুলিল্লাহ, তাহলে তো চমৎকার একটা নিয়ম। জি, তাই যদি হয় তাহলে এই সন্তানের সঙ্গে তাদের পর্দার বিধান কেমন হবে? ওই তুমি তো বলেই দিছো দেখা করে।
পর্দার বিধান ওরকম হবে না, কারণ হলো যে এইটা হলো দুধ মা, দুধ মা, দুধ ভাই, দুধ বোন, দুধ ভাগ্নি, এটা হতে পারে, দুধ ভাতিজা এ হতে পারে, এবং একই স্ট্যাটাস, একই স্ট্যাটাস আপন।
ও আপন হয়ে যায়। আল্লাহু আকবার, দুধের সাথে তো চমৎকার রিলেশন।
হুম
দয়া করে বুঝিয়ে বলবেন, প্রশ্নকর্তার নাম প্রকাশে অনিচ্ছুক। ওকে।
হুম
আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের দুজনকে দেখে ভালো লাগছে। অনেক বছর আগে আপনাদের সাথে ভালো পরিচয় ছিল, জানি না আমাকে চিনবেন কিনা। যাই হোক, আমার প্রশ্নটা হলো, একটা বাচ্চা তার র্যাকেট খেলার ব্যাট নিয়ে খেলতে নেমেছে, হঠাৎ আরেকটি ছেলের পায়ের সাথে লেগে গিয়ে ব্যাটটি ভেঙে যায়।
হুম
এটা নিয়ে তার বাবা ওই ছেলের কাছে ব্যাটের সতেরোশো টাকা দাবি করে। তবে তার বাবা মা কেউই ওই ছেলের বাবা মাকে কিছু জানায় না, শুধু ওই ছেলের কাছে টাকা চায়। এমত অবস্থায় তাদের কি দাবি মানতে হবে নাকি এ দাবি পরকালেও করবে? এর একটা সহজ সমাধান দিন। আল্লাহ আপনাকে ও আপুকে সুস্থ রাখুন, দোয়া করি আমি।
এটা যদি পরিশোধ করা যায় তো ভালো, যেহেতু ওই বাচ্চার কাছে এটা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই বাচ্চার গার্জিয়ানরা যদি ওই বাচ্চার পক্ষে এই অর্থটা ওই ছেলেকে দিয়ে দেন তাহলে সেটা ভালো হবে বলে মনে করি আমি।
জি, ওনার ওনার নাম বলেছেন উনি খাদিজা আক্তার, খাদিজা আক্তার মিরপুর থেকে উনি করেছিলেন।
হুম হুম
পরবর্তী কোশ্চেন করেছেন, আসসালামু আলাইকুম প্রিয় হুজুর, আপনার ব্যাখ্যা আমাদের অজানা বিষয়গুলোকে সহজ করে তোলে। Paigam চ্যানেলকে ধন্যবাদ এমন গুরুত্বপূর্ণ আকীদাগত প্রশ্নগুলো তুলে ধরার জন্য। হুজুর, আমার স্ত্রী জিনের ভয়ে প্রায়ই অসুস্থ হয়ে পড়ে। সামান্য সমস্যা হলেই মনে করে জিনের প্রভাব। এতে আমাদের পারিবারিক শান্তি নষ্ট হচ্ছে। ইসলামের দৃষ্টিতে জিনে বিশ্বাসের সঠিক সীমা কি?
না, জিন এটা হতে পারে, নাও হতে পারে, এটা আমি বলতে পারবো না, এটা মানুষের বলার সাধ্যের মধ্যে নাই, আসলে এটা আল্লাহ জানেন। তবে আপনি যে ধারণা করেন এটা চলে যাবে ইনশাআল্লাহ। আপনি সূরায়ে ফালাক, সূরায়ে নাস এটা পড়বেন রাত্রে শোয়ার সময়, পড়ে হাতে ফু দেবেন, এভাবে ফু দেবেন, দিয়ে মাথার থেকে পা পর্যন্ত আপনি মুছে ফেলবেন যেখানে যেখানে হাত যায়। খুব কসরত করে হাত নিতে হবে, এটা জরুরি না। এটা যদি করেন চল্লিশ দিন পর্যন্ত করলে, অথবা তারও বেশি করা লাগতে পারে, কন্টিনিউ করতে হবে, এবং করলে আল্লাহ তাআলা শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচিয়ে রাখবেন আশা করা যায়। এবং এই সাথে যদি পারেন তাহলে দোয়া ইউনুস পড়বেন, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যদি পারেন তাহলে দুরূদ পড়বেন। দুরূদ পড়া যে কোনো সময়, যে কোনো জিকির আজগারের মধ্যে দুরূদ থাকা দরকার। দুরূদ অত্যন্ত ফজিলতের। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, এটা পড়তে পারেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও দুরূদ, এটাও ছোট দুরূদ কিন্তু পড়তে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, নিরাপদ রাখুন। আল্লাহ তাআলা আল্লাহর কাছে দোয়া করবেন, এটাই সবচেয়ে বড় কথা। এই মনের ভিতরে আশা রাখবেন যে আল্লাহ আমার যে ইবাদত আপনি পছন্দ করেন তার ওসিলায় আপনি আমার এই দোয়া কবুল করে নিন, এটা বলতে পারেন, অথবা দোয়া করতে থাকতে পারেন। আল্লাহ আপনাকে সুস্থ করুন, আল্লাহ আপনাকে এই ওয়াসওয়াসা থেকে বিরত থাকার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন। উনি পরবর্তী জানতে চেয়েছেন অযথা ভয় থেকে কিভাবে মুক্ত হওয়া যায়।
অযথা ভয় থেকে, ভয়কে অযথা মনে করলেই মুক্ত হওয়া যায়। আপনি মনে করবেন যে ওটা অযথা, you will not take care of it, আপনি এটা কনসিডারেশন আনবেন না।
But this is happening in case of his wife, so that he don't know how to make her understand, মানে যে এটা একটা অযথা জিনিস, তুমি ভয় পাও না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পুরুষ লোক, অযথা জিনিস, হ্যাঁ ভয় পায় না। আপনি কাউন্সেলিং করতে থাকবেন এবং রাত্রে আপনি তার কাছে বসে খুব দরদ নিয়ে বলবেন যে তুমি ওই সূরা ফালাক, সূরা নাস পড়ো এবং মুছে ফেলো মাথার থেকে পা পর্যন্ত। এটা কিন্তু মানুষ গাফলতি করে অনেক সময় মিস করে ফেলে, সেটা যাতে না হয় তাকে সহযোগিতা করুন।
এত বড় বয়সে জিনের ভয় পাওয়া, আমার কাছে মনে হয় যে সারাক্ষণ ভয় পাওয়াটা একটা মেন্টাল স্টেটও এরকম যে হয়তো বা ভয় পাচ্ছে।
হতে পারে যদি আমি জানতে পারি যে এটা জিনে করছে, then what can I do?
ইয়া
আমি যদি মনে জানতে পারি যে জিনে করে নাই, কিন্তু জিনিসটা তো হচ্ছে, তাহলে কে করেছে তা জানা দরকার নাই।
হচ্ছে, ভয় পাচ্ছে না।
যার কাছে বললে যিনি নিরাময় করতে পারেন এবং সহযোগিতা সাহায্য করতে পারেন তিনি হলেন আল্লাহ। আল্লাহর কাছে বলতে হবে। কেউ যদি শুধু আল্লাহর কাছে মনে প্রাণে এটা চায় তাহলেই সে ভালো হয়ে যাবে।
আর একটা কথা হচ্ছে, আপনার স্ত্রী যদি খুব ভয় পায় তাহলে বলবেন যে সূরা বাকারা রুমের মধ্যে চালাই দিয়ে রাখতে, সূরা বাকারা যেই ঘরে থাকে সেই ঘরে জিন শয়তান আসে না।
তেলাওয়াত তেলাওয়াত শোনা
তিলাওয়াত আর কি, হ্যাঁ তিলাওয়াত যে ঘরে চলে, এটা রাত্রেবেলা ভয়টাই পেলে সেটা আপনি বলবেন যে বাকারা যেহেতু চলতেছে এইখানে আর কোনো জিন বা ভয় আসবে না, এখন হলো সব তোমার মনের ভয়, এটা বললেই মানে হয়ে যাবে।
না, সেটাও করা যায়, সেটাও।
এটা একটা মানে প্রোটেকশন দিয়ে দেওয়া চারপাশ দিয়ে। যে উনি ছিলেন মোহাম্মদ সালেহ তুরস্ক থেকে। তো আব্বা এই পর্যন্তই রাখছি, তোমাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ তোমাকেও।
দর্শক, স্ক্রিনে দেখা নাম্বারে প্রশ্ন পাঠাতে থাকেন, আপনাদের পরবর্তী প্রশ্ন নিয়ে আবার পরবর্তী প্রোগ্রামে আমরা চলে আসব। আসসালামু আলাইকুম।
বিগত পঁচিশ বছর ধরে মসজিদ কাউন্সিল আর্তমানবতার সেবায় নিয়োজিত। এর মধ্যে অন্যতম হল চিলড্রেন ওয়েলফেয়ার প্রোগ্রাম সিডব্লিউপি, জীবন ঘনিষ্ঠ শিক্ষা, আদর্শ গ্রাম প্রকল্প, বিনামূল্যে স্বাস্থ্যসেবা কর্মসূচি। আমরা আপনাদের জাকাত, সাদাকা ও দান অনুদানের অর্থ শরিয়া নির্দেশিত খাতে স্বচ্ছতার সাথে ব্যয় করে থাকি। আপনার নিজের ও প্রতিষ্ঠানের পক্ষ থেকে নির্ধারিত জাকাত ও দান অনুদান মসজিদ কাউন্সিলে প্রদান করে সাদকা জারিয়া সওয়াব হাসিল করুন। Masjid Council for Community Advancement M A C C A.